প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ছাব্বিশ সালে বাংলাদেশে অবশ্যই ফিরবেন, একেবারে একশত ভাগ মিলবে,
আজ রাত একটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের এক ফ্লাইটে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকা ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে নেতাকর্মীরা।
শেখ হাসিনা সরকার এটির কিন্তু আইনগতভাবে, কারণ সরকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনার সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
ফিরবেন।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে সরকার দলীয় নেতাকর্মীরা। মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ডে অবরোধের বিরুদ্ধে নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
বিজয়ের এই মাসে ঢাকার রাজপথে সর্বোচ্চ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ সংগঠনটি। তবে ইতিমধ্যে আওয়ামী লীগ সংগঠনের সকল নেতাকর্মীদের কোনো প্রকার আইনি বাধা নেই এই সমাবেশ করতে। সকল নেতাকর্মী ঢাকার রাজপথ সহ বিভিন্ন জেলায় আবারও সক্রিয়ভাবে শক্ত অবস্থান নিচ্ছেন। তবে সেই সাথে কঠোর অবস্থানে আছে দেশের আইন শৃঙ্খলা বাহিনী। এবং সেই সাথে দেশে খুন, গুম, রাহাজানি সহ নেতাকর্মীদের উপর যে ধরনের মামলা এবং পুলিশের প্রতি যে অত্যাচার চলছে তার দায়ভার অন্তর্বর্তী।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। বর্তমানে তিনি ভারতেই আছেন। মানুষের জীবনে নটি গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে, আমরা সকলেই জানি। নটি গ্রহর অবস্থান, গ্রহগত অবস্থান ভালো না হওয়ার কারণে মানুষের জীবনে অনেক বিপর্যয় ঘটে যায়। দু হাজার বাইশ সালে জুন মাসে আমি একটি গণনা করেছিলাম আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে। সেখানে আমি বলেছিলাম দু হাজার চব্বিশ সাল আওয়ামী লীগ ও শেখ হাসিনার জন্য শুভ বছর না, বিপজ্জনক বছর। আমার গণনা শতভাগ ঠিক ছিল। আমরা জানি দু হাজার চব্বিশ সালে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অবস্থা হয়েছে। যা হোক, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেটি আমার আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা জানি নয়টি গ্রহ আমাদের জীবনকে প্রভাবিত করে। এক রবি, দুই চন্দ্র, তিন বৃহস্পতি, চার ইউরেনাস রাহু, পাঁচ মার্কারি বুধ, ছয় ভেনাস শুক্র, সাত নেপচুন কেতু, আট স্যাটার্ন, নয় মার্স মঙ্গল।
গত আড়াই বছর প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ভালো ছিল না, গ্রহগত অবস্থান ভালো ছিল না। জ্যোতিষবিজ্ঞানে চারটি গ্রহকে আমরা বড় গ্রহ বলে গণনার মধ্যে হিসাব করি। এই চারটি গ্রহই অধিক সময় এক এক রাশিতে অবস্থান করেন, এক এক ঘরে অবস্থান করেন। এক নম্বর শনি, দুই নম্বর রাহু, তিন নম্বর কেতু ও বৃহস্পতি। বিগত বছরে এই গ্রহগুলির বেশিরভাগ গ্রহই শনি নেগেটিভ ফল দিয়েছে, রাহু, কেতু, বৃহস্পতি রেট্রোগ্রেড ছিল, যে কারণে শেখ হাসিনার এই পরিণতির সৃষ্টি হয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত তার সময় একই রকম থাকবে, অর্থাৎ চব্বিশ সালের মতোই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত গ্রহগত অবস্থান একই রকম থাকবে। সুতরাং জানুয়ারিতেও কোনো শুভ ফল পাওয়া যাবে না। দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি রেট্রোগ্রেড থেকে বেরিয়ে আসবেন। এই চৌঠা চৌঠা ফেব্রুয়ারি থেকেই শেখ হাসিনা কিছু কিছু শুভ ফল পেতে শুরু করবেন। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ, এটিও রেট্রোগ্রেড অবস্থায় আছেন, এটিও রেট্রোগ্রেড থেকে বেরিয়ে আসবেন। এই দুটি গ্রহের শুভ ফল পেতে শুরু করবেন। কি কি ফল পাবেন তিনি? প্রথমত মনে জোর ফিরে পাবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন, সাহস পরাক্রম বাড়বে, কাজকর্মে উৎসাহ পাবেন, ইত্যাদি ইত্যাদি। এরপরে আমরা লক্ষ্য করেছি চব্বিশে মে দু হাজার পঁচিশ শনি রেট্রোগ্রেড ছিলেন, নেগেটিভ ফলাফল দিচ্ছিলেন। শনিও চব্বিশে মে দু হাজার পঁচিশ সালে বেরিয়ে আসবেন, কিছুটা শুভ ফল দেবেন। তবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুভ বছর বা শুভ মাস শুভ ফল পেতে শুরু করবেন। এটি আগামী দু বছরের কিছু বেশি সময় ভালো অবস্থানে থাকবেন, সফলতার মুখ দেখবেন, তার মস্তিষ্কের চিন্তাভাবনা সঠিক হবে। তিনি কিছুটা বিপর্যস্ত ছিলেন বাংলাদেশের ক্ষমতা হারানোর পর যে সমস্ত পারিপার্শ্বিক অবস্থার সৃষ্টি হয়েছিল, তিনি একটি বিপজ্জনক অবস্থায় ছিলেন, তার মানসিক ভারসাম্য কিছুটা হারিয়ে গিয়েছিল। তিনি বিদেশে বসে কিছু চেষ্টা করেছিলেন বাংলাদেশের পরিস্থিতি অস্থির পরিস্থিতি করার জন্য, তার দলের লোকজনকে রাস্তায় নামানোর জন্য। কিছু কিছু ঘটনা ঘটেছে, আমি পুনরাবৃত্তি করবো না, আমরা সকলেই জানি, কিন্তু তাতে কোনো শুভ ফল পাওয়া যায়নি, তার সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। তবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশের পর তিনি যে সকল পরিকল্পনা করবেন, চিন্তাভাবনা করবেন বা তার দলের লোকজনকে নির্দেশ দেবেন, সেগুলি কিছুটা হলেও সফলতার মুখ দেখবে, ভালোর দিকে যাবে। আমরা গ্রহগত অবস্থানের উপরেই গণনা করি, এটি আবহাওয়ার পূর্বাভাসের মতো, একেবারে একশত ভাগ মিলবে এটি জরুরি নয়। তবে আমি দৃঢ়তার সাথে বলছি, দু হাজার পঁচিশ সালের চব্বিশে এপ্রিলের পর শেখ হাসিনার সময় ঘুরে যাবে, তিনি ঘুরে দাঁড়াবেন।
বাকি রইল তার রাজনৈতিক জীবনের কথা। আমাদের গ্রহগত অবস্থান থেকে আমরা দেখতে পাই তিনি পঁচিশ সালে ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাবেন। হয়তো ভারত সরকারের সঙ্গে তার মতনৈক্য হতে পারে, মতের মিল নাও হতে পারে, হয়তো তিনি ভারত ছেড়ে অন্য কোনো রাষ্ট্রে যাবেন। তার বাংলাদেশে আসার একটি সময় আমি আগের ভিডিওতেও বলছি, আজকেও বলছি, তিনি ছাব্বিশ সালে বাংলাদেশে অবশ্যই।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।